বনজাগরণ মঞ্চের নামে এক নাস্তিক জাগরণ তৈরি করে বাংলাদেশের যুব সমাজের কাছে এদেশের আর আমাদেরকে কলঙ্কিত করার জন্য বিতর্কিত করার জন্য চক্রান্ত করা হয়েছিল

এরপরে অন্য আলেমদেরকে জঙ্গি কিতাব দিয়ে ধর্ষক বানিয়ে অপমান করে জনবন্তকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছিল। ঠিক সূরা القصাস রয়েছে ফারাওনের কিছু বৈশিষ্ট্য। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে ইন্ন ফিরাউন আলা ফিল আর। ফারাওন মিশর ভূমণ্ডে এক উচ্চ ক্ষমতার মালিক বনে গিয়েছিল। আমরা দেখেছি আমাদের দেশে একজন নব্য ফ্রাউন লেডি ফ্রাউন গোটা দেশের সমস্ত ক্ষমতাকে ব্যক্তি কেন্দ্রিক করে এমনকি কেউ বাথরুমে গেলেও তার উন্নতি ছাড়া যেতে পারত আপনারা জানেন আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছিল জেল গেটে কাগজপত্রে আমাকে মুক্ত করা হলো কিন্তু এই লেডি ফ্রাউনের নির্দেশে সেদিন কারা অফিস থেকে আমাকে আবার সে হাসিনার পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছিল প্রচার করা হলো আমি নাকি মুক্ত হয়ে হারিয়ে গেছি দেশের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছি আমি কি সেদিন মুক্ত হয়েছিলাম তাহলে কোথায় গিয়েছিলাম দিনে দুপুরে আমাকে অপহরণ করে সেই সিটি ডিসির ভবনে

তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে একজনের বিরুদ্ধে একজনকে লাগিয়ে দিত আমাদের লেডি এক একদিকে কাউকে রাজাকার বানিয়ে কাউকে ধর্ষক বানিয়ে কাউকে জঙ্গি বানিয়ে একজনের বিরুদ্ধে একজন দিয়ে তার রাজত্ব কায়েম করা চক্রান্ত করেছিল। যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হলো আমি প্রায় মাহফিলে বলে থাকি জামাতে ইসলামীর সঙ্গে কওমি ওলামাদের দ্বিমত থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে বৃহত্তর স্বার্থে সেদিন যদি সাইদি সাহেবের পক্ষে সকলে দাঁড়িয়ে যেত তাহলে পরবর্তীতে অন্য কাউকে কিনে তার করার সাহস করতে আপনারা জানেন

উত্তর দেখছেন কি ভাষায় শুনুন আমার নেতার সঙ্গে আমার দিমত রয়েছে যুদ্ধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক পাড়াও জেনে রাখবি আমির পক্ষে যুদ্ধ

কোনো জালা হালা হাসিয়া ফ্রাউন তার দেশের মধ্যেকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। কেউ যাবাত ইস্তানে কেউ রাজাকার কেউ কমই কেউ আলিয়া কেউ দাবন্দী কেউ বেল্লোভী আমি আজকে নেই জলসমুদ্রে বলতে চাই যদি বাংলাদেশের স্বাধীনতা টিকিয়ে রাখতে চাও মুসলিম হিসাবে গর্বের সঙ্গে বেঁচে থাকতে চাও সমস্ত বিভেদ ভুলে গিয়ে সমস্ত মত ভুলে গিয়ে ইসলামের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এরপরে যদি কোন যে কোনো মাসলাকের যে কোনো দলের কোনো আলেমের উপর আক্রমণ আসে অত্যবদ্ধভাবে প্রচরে বুকের তাজা রক্ত দিয়ে মাঠে জানতে হবে কে কে রাজি আসছো অত্যন্ত জরুরি কথা রয়েছে আমরা এই মাফিল করছি এমন একটি মুহূর্তে

আমরা তোমাদের কৃষি কাজ করি মজুরি করি যে ফসল হয় তার অর্ধেক আমাদের অর্ধেক তোমাদের তুমি কেন আমাদের বৈষ্কার করছো ইতিহাস পড়ুন ওমর বিন খাত্তাব সেদিন বলেছিলেন হে আল্লাহর दुश्मन আল্লাহর নবী সেদিন যা বলেছিলেন প্রত্যেক কথা সেদিন তোদেরকে বলেছেন আমি ক্ষয় করে তোদেরকে ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ তারা মঞ্জুর করবেন এরপরে তোকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বলেছিলেন নেতা শুনে রাখ সেদিন বেশি দূরে নয় যেদিন এখান থেকে তোদেরকে বহিষ্কার করা হবে তোর উঠ তোকে নিয়ে এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে যেতে যেতে তোদের উঠ

পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে বাথরুম পরিষ্কার করেছে ঠিক দিল্লি লাল কিল্লা মুসলিমদের তৈরি করা ঠিক দিল্লির সাই মসজিদের মুসলিমদের ঐতিহ্য ঠিক হায়দ্রাবাদের মুক্কি মসজিদ মাদানি মসজিদ চার মিনার এখনো জানি দিচ্ছে মুসলিম ঐতিহ্যের কথা কলকাতার কলুডালা মসজিদ নাখোদা মসজিদ

তাদের দুঃসাহস এত বেড়ে গেছে এত বেড়ে গেছে আজকে আর ধরকটি মুসলিমদের দেশ বাংলাদেশে পর্যন্ত স্কন নামক এক সন্ত্রাসী সংগঠনের সদস্যরা মুসলিমদের চ্যালেঞ্জ করে আমাদের এক ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কমিয়ে হত্যা করতে সাহস করেছে

মনে রাখতে হবে আজকে মুসলিমদের এই অবস্থা কেন তৈরি হলো ভালো করে শুনুন কারণটা কোথায় আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন ভবিষ্যতের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন তিনি বললেন ইউশিকু আইয়া উমাম এমন একটি সময় আসবে অচিরে এমন একটা সময় আসবে যখন কাফের শক্তিগুলো বিভিন্ন জোট করে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে একে অপরকে আহ্বান জানাবে যেভাবে দস্তরখান বিছি খাবারের জন্য বন্ধু বান্ধবকে আহ্বান করা হয় ঠিক তেমনি ভাবে কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন বললেন يا رسول আমরা এই মুসলিম ও আমাদের ভয়ে দুনিয়ার কাফের শক্তিগুলো थर थर করে কাঁপছে আর সেই সময় কাফেররা মুসলিমদেরকে হত্যা করার জন্য নেটও জোট গঠন করবে জাতি সংগঠন করবে এত সাহস কোথা থেকে পাবে তখন কি আমাদের সংখ্যা অনেক কম থাকবে আল্লাহর নবীকে সাহাবায়ে کرام প্রশ্ন করলেন আল্লা উত্তর দিলেন না তোমাদের সংখ্যা অনেক বেশি থাকবে তোমরা সংখ্যায় অনেক বেশি থাকবে কিন্তু তোমাদের ইমান অবস্থা হবে এরকম যেরকমভাবে ভাবে তুফানের সময় পানির উপরে প্রাবণের সময় পানির উপরে ভাসমান খড়কুটা যেরকম ভাসতে ভাসতে পানির সঙ্গে চলে যায় ঠিক তোমাদের মুসলিমদের ইমান অবস্থাবে সেরকম তোমাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে থাকবে না তোমাদের সকল সম্পর্ক চলে যাবে খ্রিস্টানদের সত্যি ওপারে সাবায় গ্রাম জিজ্ঞেস ধরেন কারণটা কি আল্লাহর বললেন তোমাদের অন্তরের মধ্যে অহান ঢুকে দাবের অহান

মুসলিমরা যতগুলো যুদ্ধে বিজয় লাভ করেছে কোন যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কাফেরদের চেয়ে বেশি ছিল না ঠিক কোন যুদ্ধে মুসলিমদের অস্ত্র সংখ্যা কাফেরদের চেয়ে বেশি ছিল না মুসলিমরা যুদ্ধ করত কার শক্তি নিয়ে খাত্তাব খলিফা তুল মুসলিমিন খালিদ বিন ওয়ালিদ মুসলিমদের সেনা প্রধান সিফা সালা অপরদিকে পারস্যের সম্রাটের সিপাশালার রস্তম যুদ্ধের ময়দান অবতীর্ণ হল রস্তমের সঙ্গে তিন লক্ষ সৈনিক খালিদ বিনীগের সঙ্গে কয়েক লাখ কয়েক হাজার রাতের বেলায় রস্তমের গোয়েন্দা খালেদের তাবুতে গেল দেখি মুসলিমদের তাবুতে মুসলিমরা কি করে তাদের সংখ্যা কত তাদের অস্ত্র কত শক্তি কেমন একটু দেখি গোয়েন্দা গিয়ে দেখলো মুসলিমরা সবাই আলাদ কান্নাকাটি করছে মুসলিমরা ভোটাতে কান্নাকাটি কর কাজ কার কাছে করে আল্লাহ আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বসে বসে আল্লাহর দরবারে কোরন্দন করে আল্লাহর ইবাদত করে আল্লাহর জিকির করে কার কাছে গিয়ে দেখলো সবাই কান্নায় জর্জরিত রস্তমকে গিয়ে জানাবো রস্তম মুসলিম সৈনিকদের সঙ্গে আমাদের যুদ্ধ করার দরকার নেই ওরা সব ভয় পেয়ে গেছে প্রস্তম চিন্তা করলো আচ্ছা তুই ভয় পেয়ে কান্নাকাটি করে তাহলে তিন লাখ সৈন্য দরকার নেই এক লাখ নিয়ে মাঠে নেবো এক লাখ সৈন্য নিয়ে মাঠে নামলো তাও তো খালেদ বিন ওলিদের চেয়ে কয়েক গুণ বেশি জয় গোন্ডারা রিপোর্ট দিয়েছ মুসলিমরা কাননা কাটি করে সেই মুসলিম সৈন্যরা যখন যুদ্ধের ময়দানে অবতরণ হলো এক একজন মুসলিম যোদ্ধা পরশের সেনাবায়ীদের হাজার হাজার সৈন্যকে হত্যা করে যাচ্ছে যাদেরকে যাচ্ছে লাশের স্তূপ করে দিচ্ছে রストン মোল্লা যুদ্ধ থামা বেরাকে চলে যাও দ্বিতীয় রাতে আবার বহু দর্শী বহুবিজ্ঞতা বিচক্ষণ বহু অভিজ্ঞতা সম্পন্ন করেন পাঠালো যাও মুসলিম তার থেকে বাস্তব অবস্থাটা দেখে আসো এবারে দ্বিতীয় রাত্রে গোয়েন্দারা গেল আজকে রাত্রেও গিয়ে দেখে ভোর রাতে মুসলিমরা ঠিকই তো কান্নাকারি করে গোয়েন্দা রিপোর্ট সঠিক ছিল তাহলে কলন্দন করার কারণটাকে খুঁজে বের করা দরকার এবারে তারা মুসলিমদের ভাষা বোঝার চেষ্টা করলো তার লক্ষ্য করলো মুসলিমরা কান দেয় ঠিকই কিন্তু আমাদের ভয় নয় আমাদের মারার জন্য যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে রব্বুল আলামিন তুমি তো কোরআনে বলেছো তুমি মমিনদের জান ও মাল করায় করে নিয়েছো জান্নাতের বিনিময়ে ও রব্বুল আলামিন

এবার বিক্রেতা প্রয়োজন মিনাল মুমিনিন মমিনদের থেকে ক্রয় করেছেন কাদের থেকে কি ক্রয় করেছেন মমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময় কিসের বিনিময়ে এবারে কি করতে হবে বিকৃত মাল হস্তান্তর করতে হবে মালিককে ক্রেতাকে দিতে হবে কিনা আপনি বিক্রয় করলেন টাকা নিলেন মাল দিবেন না মাল দেওয়ার পদ্ধতি কি আর রব্বুল তুমি আমাদের জান এবং মাল ক্রয় করেছো জান্নাতের বিনিময়ে আমরা আমাদের জান মাল তোমাকে কিভাবে হস্তান্তর করব খানকায় বসে বসে হস্তান্তর করব নাকি তাসবীহ তাহলিল করে হস্তান্তর করব সবগুলো ভালো কাজ আল্লাহ শিখাচ্ছি না আল্লাহ রব্বুল আলামিন না না ইউকাতিলুনা ফিসাবিলিল্লাহ

জমি কিনতে গেলে মানুষ তিনটা পার্চা দেখে কয়টা ব্রিটিশ আমলের দলিল ঠিক আছে কিনা পাকিস্তান আমলের ঠিক আছে কিনা বাংলাদেশ আমলের ঠিক আছে কিনা আর এস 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 এ কতগুলো আল্লাহ তিনটা দলিল দিয়েছেন আপনি বিশ্বাস নাও করতে আল্লাহ বলছেন আলাই আল্লাহর এওয়াদ আর রয়েছে তাও রাতে কিসে ব্রিটিশ আমলের দলিল ব্রিটিশ আমলের দলিল না আমাদের নবীর আগের নবী কে